ভারতীয় জনতা পার্টি রবিবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি ভিডিও শেয়ার করে ঘোষণা করেছে, ওয়াকফ সংশোধনী আইনের পর এবার অভিন্ন দেওয়ানি বিধি ইউসিসি প্রবর্তনের পালা। এক মিনিট ছয় সেকেন্ডের ভিডিওতে মোদী সরকারের তৃতীয় মেয়াদের অর্জন হিসেবে ছাব্বিশ এগারোর অভিযুক্ত তাহাব্বুর রানার প্রত্যর্পণ, ন্যাশনাল হেরাল্ড মামলায় রাহুল সোনিয়া গান্ধীর বিরুদ্ধে চার্জশিট, মেহুল চোকসির গ্রেপ্তার ও রবার্ট ভাদ্রার জিজ্ঞাসাবাদের কথা তুলে ধরা হয়। এটা কেবল শুরু বলে বিজেপি দাবি করেছে। ভিডিওতে বিরোধীদের সমালোচনার জবাবে মোদী সরকারের স্থিতিশীলতা ও হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্রে নির্বাচনী জয় তুলে ধরা হয়। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের সরকার পড়ে যাবে মন্তব্যের প্রতি উত্তরে বিজেপি তাদের কার্যক্রমের তালিকা দিয়ে প্রমাণ করেছে যে মোদী তিন দশমিক শূন্য দুর্বল নয়। রাজনৈতিক বিশ্লেষক অরুণ শর্মা বলেন, ইউসিসি প্রবর্তনের ঘোষণা বিজেপির নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের কৌশল, তবে এটি ধর্মীয় ও সামাজিক বিতর্কের জন্ম দিতে পারে। ইউসিসির মাধ্যমে বিজেপি একক আইনি কাঠামোর দিকে অগ্রসর হলেও বিরোধীদের তীব্র প্রতিক্রিয়া ও আইনি চ্যালেঞ্জের সম্ভাবনা রয়েছে। বিজেপির এই পদক্ষেপ রাজনৈতিক মেরুকরণ তীব্র করতে পারে, তবে দলটি তাদের সাম্প্রতিক সাফল্যের ভিত্তিতে ইউসিসি বাস্তবায়নে আত্মবিশ্বাসী। এই যাত্রা কতদূর যাবে তা সময়ই বলবে।